এই পীরকেও আমি মানি না। পীরের মধ্যে আমার নবীর সুন্নত আছে জন্য পীরকে মানি, পীরের মধ্যে রাসূলের সুন্নত নাই, এই পীরকে মানার কোনো প্রয়োজন নাই। আপনি যদি রাসূলের ভালোবাসা, রাসূলের আদর্শ একজন আল্লাহওয়ালার কাছ থেকে শুনে শুনে আমল করে আগায়া যান, এক পর্যায়ে দেখবেন তাদের ভালোবাসায় জান্নাত পর্যন্ত চলে যাবেন। আর যদি মনে করো, না, না, নবীর আদর্শ আমার কাছে ভালো লাগে না, নবী টুপি পরিধান করছে, টুপি পরিধান করতে আমার ভালো লাগে না, নবী আমার দাড়ি রাখেছে, দাড়ি রাখতে আপনার কাছে ভালো লাগে না, বলে কি ভালো লাগে? ওই যে অমুসলিম খেলোয়াড় যারা আছে, যারা সুন্দরভাবে মাথার কাটিং দিতে পারে, সুন্দরভাবে পোশাক পরিধান করতে পারে, সুন্দর করে লেখা মেসি, নেইমার, এই ধরনের পোশাক আপনার বড় ভালো লাগে। নেইমারে যে মাথার কাটিংটা দেয়, মুসলমানের বাচ্চা তোমার এই কাটিংটা দিতে বড় মজা পাও। মনে রাখতে হবে, নবী বলেন, ভালোবাসা তো আমার।